আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস 6-এর নিজে করি 19.2 এর অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের অঙ্কগুলো খুবই সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের নিজে করি 19.2 এর অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো 1 নম্বরের অঙ্কটা শেখাবো। 1 নম্বরটি দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো এখানে 1 নম্বর প্রশ্নে বলা হয়েছে দেবু বাবু নতুন বাড়ি বানিয়েছেন। আজ তিনি নিজেই তার বাড়ির দুটি সমান মাপের জানালা রং করবেন। প্রতি জানালা দুটো পাল্লা, ঠিক আছে, প্রতি জানলায় কিন্তু দুটি করে পাল্লা আছে আর দুটি জানলা সে রং করবে। যদি প্রতিটি পাল্লা রং করতে 2 ঘন্টা 15 মিনিট করে সময় লাগে, তবে দেবুবাবুর দুটি জানালা রং করতে মোট কত সময় লাগবে হিসেব করি। তো দেখো এই অঙ্কটি কীভাবে সমাধান করতে হবে আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি, বোঝো। লিখব বাড়ির দুটি জানালা, দুটি জানালা মানে দুটি করে পাল্লা আছে, 2 গুণিত 2 সমান কতটি হবে? চারটি পাল্লা, চারটি পাল্লা। তো দেখো একটি পাল্লা রং করতে কত সময় লাগে, এখানে লিখব একটি পাল্লা রং করতে সময় লাগে 2 ঘন্টা 15 মিনিট। এবার দেখো যে চারটি পাল্লা হচ্ছে, তো লিখব চারটি পাল্লা রং করতে সময় লাগে, মানে এটাকে 4 দিয়ে গুণ করতে হবে। এখানে আমি 4 বসিয়ে এটা গুণ করে বসিয়ে নিচ্ছি, ঠিক আছে। দেখো এখানে আমি গুণ করে বসিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে 4 5 20, 2 থাকে, আর 4 1 4, 4 2 হচ্ছে 6, আর 4 দুগুণি 8, 8 ঘন্টা 60 মিনিট। কিন্তু আমরা কি জানি যে 60 মিনিট সমান হয় 1 ঘন্টা, মানে এখানে কিন্তু এটা 9 ঘন্টা হয়ে যাবে আর 0 মিনিট। লিখতে পারি যে অতএব তবে দেবু বাবুর দুটি জানালা রং করতে মোট 9 ঘন্টা সময় লাগবে। বুঝতে পারলে? এরপরে দেখো 2 নম্বর। দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। এখানে 2 নম্বর প্রশ্নে বলা হয়েছে ফণিদা 11 ঘন্টা 36 মিনিটে একই রকম 4টি মাটির মূর্তি তৈরি করতে পারেন। যদি একটি মূর্তি তৈরি করেন তবে ফণিদার কত সময় লাগবে তা হিসাব করি। মানে এটাকে 4 দিয়ে ভাগ করতে হবে। ফণিদার প্রতিটি মূর্তি তৈরি করতে একই সময় কিন্তু লাগবে। এখানে কিন্তু দেওয়া আছে সংকেতটা। দেখো এটা আমি ভাগ করে দেখাচ্ছি সুন্দরভাবে, তোমার মন দিয়ে বোঝো। প্রথমে লিখব ফণিদার 4টি মূর্তি তৈরি করতে সময় লাগে কত? 11 ঘন্টা আর 36 মিনিট। এবার দেখো ফণিদার একটি মূর্তি তৈরি করতে কত সময় লাগে সেটা বের করতে হবে। লিখব যে অতএব ফণিদার একটি মূর্তি তৈরি করতে সময় লাগে সমান, দেখো এই 11 ঘন্টা 36 মিনিট একে ভাগ করতে হবে 4 দিয়ে। তো দেখো এখানে আমি ভাগ করে তোমাদের দেখাচ্ছি। প্রথমে 11 ঘন্টা আর 36 মিনিট, একে ভাগ করব 4 দিয়ে, তো 4 2 8 বিয়োগ করে নেব, 11 থেকে 8 বাদ দিলে 3, এটা ঘন্টা, এটাও কিন্তু ঘন্টা, আর কিন্তু ঘন্টা কিন্তু 4 দিয়ে ভাগ যাচ্ছে না, এটাকে মিনিটে প্রকাশ করব। 1 ঘন্টার সময় 60 মিনিট হয়, তো এটা 60 দিয়ে গুণ করব, 60 দিয়ে গুণ করব, এটা হচ্ছে মিনিট। এবার দেখো এটা হচ্ছে 0 আর 3 6 18, 180 মিনিট দাঁড়াচ্ছে। আর এখানে 36 মিনিট ছিল, এই 36টা এখানে চলে আসবো, 36। তো এটা হয়ে গেলো 6, আর এখানে হচ্ছে 8 3 11, আর হাতে থাকে 1, এটা হচ্ছে 2, এটা মিনিট, এটা মিনিট। এবার দেখো এটা কিন্তু পেয়েছি ঘন্টা, এটা পেলাম ঘন্টা। এবার এটা হচ্ছে মিনিট, তো এই মিনিটকে কিন্তু আবার আমি 4 দিয়ে ভাগ করব, তো 4 পাচ্ছে 20, এটা হচ্ছে মিনিট, আর 1 থেকে 0 বাদ দিলে 1, এখানে 6, 4 4 16, ঠিক আছে, এটা মিনিট, এটা মিনিট, আর এটা পেয়ে যাচ্ছি মিনিট উত্তর, ঠিক আছে। তো সমান কি উত্তর দাঁড়াচ্ছে? উত্তর দাঁড়াচ্ছে 2 ঘন্টা 2 ঘন্টা 54 মিনিট, এটা হচ্ছে উত্তর। এবার দেখো 3 নম্বর প্রশ্নগুলো। 3 নম্বরের প্রথম প্রশ্নে আছে গুণ আছে এ নম্বরে, তো 3 ঘন্টা 26 মিনিটকে 4 দিয়ে গুণ করতে হবে, তো কত ঘন্টা কত মিনিট বেড়ে যাবে? তো লিখে নেব 3 ঘন্টা 26 মিনিট, একে গুণ করতে হবে 4 দিয়ে। দেখো এটা গুণ করে নেব, 4 6 24, 2 থাকে হাতে, 4 2 8, 8 2 10, এখানে কিন্তু সম্পূর্ণটা বসে নিতে হবে। এবার 3 4 12 হচ্ছে, 12, এটা হলো ঘন্টা, এটা হলো মিনিট। তো দেখো মিনিটটা কিন্তু 60 বা 60-এর বেশি আছে, তাই কিন্তু এটাকে 60 দিয়ে ভাগ করে যেটা ভাগশেষ থাকবে সেটা মিনিটে বসবে, আর ভাগফলটা কিন্তু এর সাথে যোগ হয়ে যাবে। তো 104কে যদি আমি 60 দিয়ে ভাগ করি, 2 দিয়ে বেশি হয়ে যাবে, 1 দিয়ে করবো 60টাকে 60, 4 আর 10 থেকে 6 বাদ দিলে 4, মানে 44 দাঁড়াচ্ছে, 44 মিনিট। এখন আমি সমান দিয়ে লিখতে পারি 44 মিনিট, মানে ভাগশেষটা আর ভাগফলটা এর সাথে যোগ হয়ে যাবে, এটা হয়ে যাবে 13 ঘন্টা, মানে এটা হচ্ছে গুণফল, এটা হচ্ছে উত্তর। এবার দেখো বি নম্বর, বি নম্বরে আছে গুণ আছে 7 ঘন্টা 13 মিনিটকে 12 দিয়ে গুণ, লিখে নেব 7 ঘন্টা 13 মিনিট, একে গুণ করতে হবে 12 দিয়ে। দেখো কীভাবে গুণগুলো করতে হয়। তো দেখো গুণ করে নিচ্ছি আমি, 3 দুগুণে 6 আর 2 একে 2। এবার দেখো যে এটা হচ্ছে 7 দুগুণে 14, এটা ঘন্টা, এটা মিনিট হবে। এবার দেখো এখানে গুণ চিহ্ন দেবো আমি, আর এখানেও কিন্তু গুণ চিহ্ন দেবো। এবার 3 একে 3 আর 1 একে 1, মানে 12-র সাথে এটা গুণ করে এখানে করব, আর 7-এর সাথে 12 এখানে গুণ করব। এবার 7 একে 7 পাচ্ছি, সমান দেখো এটা 6, এখানে 5 আর এখানে 1, এটা মিনিট, এটা ঘন্টা, এটা হলো মিনিট, এখানে হচ্ছে 4 আর এখানে হচ্ছে 8, এটা হচ্ছে ঘন্টা। তো সমান দেখো এটা কিন্তু তোমার 60-এর বেশি হচ্ছে, 60 বা 60-এর বেশি, তাই এটাকে 60 দিয়ে ভাগ করতে হবে। 156কে আমি 60 দিয়ে ভাগ করব, 3 দিয়ে বেশি হয়ে যাবে, তো 2 দিয়ে 120 পাচ্ছি, 60 2 120, 6 থেকে 0 বাদ দিলে 6, 5 থেকে 2 বাদ দিলে 3, মানে 36 মিনিট পাচ্ছি। ভাগশেষটা হচ্ছে মিনিট, আর ভাগফলটা এর সাথে যোগ হয়ে যাবে, এটা হয়েছে 86, 86 ঘন্টা। ঠিক আছে, এটা হচ্ছে উত্তর। এবার দেখো সি নম্বর, এখানে আছে ভাগ, সি নম্বরে 3 ঘন্টা 27 মিনিটকে 9 দিয়ে ভাগ করতে বলা হয়েছে। তো লিখে নেব 3 ঘন্টা 27 মিনিট, একে 9 দিয়ে ভাগ করতে হবে। 9 দিয়ে ভাগ করে নেব। তো দেখো 9 দিয়ে এটা ভাগ যাবে না, 9 থেকে এটা কম, তাই কি করতে হবে, এই ঘন্টাকে মিনিটে প্রকাশ করতে হবে। 1 ঘন্টা সমান 60 মিনিট হয়, তো 3 ঘন্টা সমান হবে, দেখো এটাকে 60 দিয়ে গুণ করে নেবো আমি, ঠিক আছে, 60 দিয়ে গুণ করে নিয়েছি, এটা মিনিট কিন্তু, ঠিক আছে, এটা মিনিট। এটা হয়ে যাবে তোমার গুণ করতে হবে 0 3 0 0 হলো আর 3 6 18, 180 মিনিট দাঁড়াচ্ছে। আর এই 27টা কিন্তু এসে এখানে যোগ হয়ে যাবে। তো এটা হলো 7 আর এখানে হচ্ছে 10 আর 1 থেকে 2, মানে 207 মিনিট হচ্ছে। ঘন্টা কিন্তু 0 0 হচ্ছে। এখানে আবার কিন্তু এই 9টা নিয়ে চলে আসবো আর 9 দিয়ে ভাগ করে নেবো, 9 2 18, আর এখানে 2 নামবে, এখানে 7 নামবে, এটা মিনিট, এটা মিনিট, আর 3 9 27, তো এটা মিনিট, এটা কিন্তু মিনিট পাচ্ছি। সমান কি দাঁড়াচ্ছে যে 23 মিনিট, ঘন্টা কিন্তু কিছু পাচ্ছি না। এটা হচ্ছে উত্তর। এবার দেখো ডি নম্বর, এখানে ডি নম্বরে দেখো ভাগ আছে, 15 ঘন্টাকে 12 দিয়ে ভাগ করতে হবে। তো লিখে নেব 15 ঘন্টা, বলেছে 15 ঘন্টা সমান কত ঘন্টা কত মিনিট, এটাকে 12 দিয়ে ভাগ করতে হবে। 12 একে 12, এটা ঘন্টা, আর ভাগ যাচ্ছে না, এটা হয়ে যাচ্ছে ঘন্টা, বিয়োগ করলে এটা হবে 3। তো এই 3 ঘন্টাকে কিন্তু মিনিটে প্রকাশ করতে হবে। তো 1 ঘন্টা সমান হয় 60 মিনিট, এটা 60 দিয়ে গুণ করতে হবে। এটা ঘন্টা ছিল, এটা কিন্তু মিনিট। এবার গুণ করলে এটা হবে দেখো 0 আর 3 6 18, 180 মিনিট হচ্ছে। এই 180 কিন্তু 12 দিয়ে ভাগ করতে হবে। তো দেখো 12 একে 12 পাবো, এটা হচ্ছে মিনিট, এখানে দাঁড়াচ্ছে 6, এখানে 0 মিনিট, আর 5 12 60, এটা মিনিট, এটা কিন্তু মিনিট দাঁড়াচ্ছে। দেখো কীভাবে গুণ আর কীভাবে ভাগ করতে হয়। সমান দেখো কি পেলাম, 1 ঘন্টা 15 মিনিট, এটা হচ্ছে উত্তর। এবার দেখো ই নম্বর, ই নম্বরে আছে 6 ঘন্টা 18 সেকেন্ডকে ভাগ করতে হবে 9 দিয়ে। তো দেখো লিখে নেব 6 ঘন্টা 18 সেকেন্ড। দেখো ঘন্টার পরে কিন্তু সেকেন্ড আছে, এটা তোমরা খেয়াল রাখবে। একে ভাগ করতে হবে 9 দিয়ে। তো দেখো এই 6 ঘন্টায় কিন্তু 9 দিয়ে ভাগ যাবে না, তো কী কী করব, মিনিটে প্রকাশ করব। তো 1 ঘন্টা সমান 60 মিনিট হয়, তো 60 দিয়ে গুণ করব, 60 দিয়ে গুণ করব, এটা হচ্ছে মিনিট, আর 0 6 6 36, এখানে সেকেন্ড আছে, তো তাই এটা এখানে এসে যোগ করব না। এখন এটাকে আমি কিন্তু 9 দিয়ে ভাগ করব, 4 9 36, আর এই 0 এখানে নামবে, আর 9-এর সাথে 0 গুণ করলে 0 পাবো, এটা মিনিট, এটা মিনিট, এটা হয়ে যাচ্ছে মিনিট, 40 মিনিট।
এবার দেখো এখানে কিন্তু 18 সেকেন্ড নামাতে বাকি আছে, এই 18 সেকেন্ড আমি এখানে নামিয়ে দেবো, সেকেন্ড 18 সেকেন্ড। এই 18 সেকেন্ডকে আবার দেখো 9 দিয়ে ভাগ করব, 9 2 18, এটা হলো সেকেন্ড, এটা পেয়ে গেলাম সেকেন্ড। ঘন্টা কিছু পেলাম না, সমান দেখো কি হচ্ছে 40 মিনিট, 40 মিনিট আর 2 সেকেন্ড, এটা হচ্ছে একটা উত্তর। এবার দেখো এফ নম্বর, এফ নম্বরে দেখো ভাগ আছে 5 ঘন্টা 10 মিনিট 4 সেকেন্ড, 4 দিয়ে ভাগ করতে হবে। তো দেখো আমি এফ নম্বর দিয়ে প্রশ্নটুকে নিচ্ছি, 5 ঘন্টা 10 মিনিট আর 4 সেকেন্ড, একে ভাগ করতে হবে 4 দিয়ে। ঘন্টাটা ভাগ যাবে 4 দিয়ে, 4 1-কে 4 হচ্ছে, আর এখানে 1, এটা ঘন্টা, এটা ঘন্টা। এখন দেখো এই ঘন্টায় কিন্তু মিনিটে প্রকাশ করতে হবে, তো 60 দিয়ে গুণ করতে হবে, 60 দিয়ে গুণ, তো এটা হচ্ছে মিনিট। এবার দেখো 0 1-এ 0 আর 6 1-এ 6। আবার দেখো এই 10 মিনিট কিন্তু এখানে এসে যোগ হয়ে যাবে, এটা মিনিট, এটা মিনিট, এটা যোগ করলে হবে 0 আর এখানে হচ্ছে 7, মানে 70 হলো মিনিট। এই 70 মিনিটকে কিন্তু 4 দিয়ে ভাগ করতে হবে, এটা পেয়েছিলাম ঘন্টা। তো দেখো 4 2 8, 2 দিয়ে বেশি হয়েছে, তো 4 1-কে 4, এখানে হচ্ছে 3 আর এখানে 0, 4 7 28। তো দেখো 10 থেকে 8 বাদ দিলে 2, এটা হচ্ছে মিনিট, এটা মিনিট, এটা মিনিট, এটাও মিনিট। এবার দেখো এই 2 মিনিটকে সেকেন্ডে পরিণত করতে হবে, 1 মিনিট সমান হয় 60 সেকেন্ড, তো এটা 60 দিয়ে গুণ করতে হবে। তো দেখো 0 আর 6 দিয়ে 12, 120 পাচ্ছি, আর উপরে কিন্তু দেখো 4 সেকেন্ড ছিল, এই 4 সেকেন্ড এখানে যোগ হয়ে যাবে, যোগ এখানে 4 আর এখানে হচ্ছে 2 আর এখানে 1, এটা দেখো এটা সেকেন্ড, এটা সেকেন্ড, এটা সেকেন্ড, এটা সেকেন্ড। এবার 124 সেকেন্ডকে 4 দিয়ে ভাগ করতে হবে, 3 4 12, আর এখানে 4 নামবে, 4 1-কে 4, সেকেন্ড সেকেন্ড সেকেন্ড, এটা কিন্তু সেকেন্ড পাচ্ছি।
সমান দেখো কি পেলাম, সমান পেলাম 1 ঘন্টা 17 মিনিট, এখানে এটা মিনিট হবে, 17 মিনিট, 17 মিনিট আর 31 সেকেন্ড, 31 সেকেন্ড। এরপর আছে দেখো জি নম্বরে গুণ আছে, 2 ঘন্টা 32 মিনিট 41 সেকেন্ডকে 3 দিয়ে গুণ। তো দেখো জি নম্বর দিয়ে আমি গুণটা টুকে নিচ্ছি, 2 ঘন্টা 32 মিনিট 41 সেকেন্ড। তো দেখো এটাকে 3 দিয়ে গুণ করতে হবে। তো দেখো 3 1-কে 3 আর 3 4 12 সেকেন্ড, হাতেরগুলো কিন্তু এদিকে যোগ করবে না। এবার 3 দুগুণে 6 আর 3 তিরিকে 9, এটা হয়েছে মিনিট। এবার দেখো 3 দুগুণে 6, এটা হচ্ছে ঘন্টা। সমান দেখো 123 কিন্তু 60 থেকে বেশি, 60 বা 60-এর বেশি, তাই দেখো 123কে আমি 60 দিয়ে ভাগ করে নেব। তো 60 দুয়ে হচ্ছে 120, বিয়োগ হচ্ছে 3, মানে বিয়োগফল 3 দাঁড়াচ্ছে, এই 3টা হবে সেকেন্ড, লিখে নেব 3 সেকেন্ড। আর ভাগফল 2 হয়েছে, 2টা কিন্তু এর সাথে যোগ হয়ে যাবে, তো 96 আর 2 হয়ে যাবে 98। এই 98 কিন্তু 60-এর বেশি, মানে 60 বা 60-এর বেশি, তাই এটাকে 60 দিয়ে ভাগ করতে হবে। তো 60 এককে 60, বিয়োগ করলে হবে 8, আর এখানে হচ্ছে 9 থেকে 6 বাদ দিলে 3, মানে 38 মিনিট হচ্ছে, 38 মিনিট। আর একটা কিন্তু এর সাথে যোগ হয়ে যাবে, এটা হবে 7 ঘন্টা, 7 ঘন্টা। এটা হলো উত্তর। বুঝতে পারলে? অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।